হ্যালো এভরিওয়ান, তো দেখতে পারতেছেন আমি কিন্তু hamster kombat থেকে কিন্তু একবারে উইথড্র পেয়ে গেছি, পেমেন্ট পেয়ে গেছি। সো এভরিওয়ান দেখতে পারতেছেন আমি 1019টা কয়েন কিন্তু আমি একদম পেয়ে গেছি, আমাদের বাইন্যান্সে চলে আসছে। তো আপনারা যারা যারা এখনও পর্যন্ত পাননি তো তারা কি করতে হবে, এই ভিডিওটা যদি না দেখেন তাহলে কিন্তু আপনারা করতে পারবেন না, আর একটু মিস হলে কিন্তু আপনারা এক টাকাও পেমেন্ট পাবেন না। সো এভরিওয়ান সবাই ভিডিওটা পুরোটা দেখবেন এবং কি সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। সবার আগে আপনারা চলে যাবেন আপনাদের টেলিগ্রামে, যেখান থেকে আপনারা হামস্টার মাইনিং করেছিলেন। হামস্টারের ভিতরে আসার পর আপনারা এই যে এখানে নিচে এয়ারড্রপের উপর একটা ক্লিক করে দিবেন। দেখতে পারতেছেন এখানে রয়েছে এয়ারড্রপ, দেখতে পারতেছেন এই এয়ারড্রপের উপরে একটা ক্লিক করে দিবেন আপনারা। তো এয়ারড্রপের উপর যে একটা ক্লিক করে দিন, এমন একটা ইন্টারফেস চলে আসবে। সো এভরিওয়ান, তো এই যে এখানে আপনাদের কিন্তু একটু বুঝতে হবে। তো এই যে দেখতে পারতেছেন 1050টা, সরি 1150টা টোকেন রয়েছে আমার কাছে। সো এই যে 1150টা টোকেন রয়েছে, সো এটা কিন্তু আমি পুরো টোটাল পেয়েছি। আর এই যে এই 135টা টোকেন কিন্তু আমাকে দেওয়া হবে না, এটা পরবর্তী দেওয়া হবে। সো 1015টা টোকেন কিন্তু আমাকে এখন দেওয়া হবে, মানে আমি এখন ক্লেম করতে পারবো। সো এভরিওয়ান, তো এখানে ক্লিক করার পরে তারপরে যে এখানে উইথড্রোতে একটা ক্লিক করবেন। উইথড্রোতে ক্লিক করে আপনারা কিন্তু এই যে এখান থেকে দেখে নেবেন যে আপনারা কোথায় পেমেন্টটা দিয়েছেন। আমি কিন্তু দিয়েছি বাইন্যান্সে। সো এভরিওয়ান, আপনারা যদি অন্য কোথাও দিয়ে থাকেন তাহলে ওইটা আপনাদের এখানে শো হবে। সো এভরিওয়ান, তো এখন চলে যাব আমি বাইন্যান্সে। আপনারা যদি অন্য কোথাও দিয়ে থাকেন তাহলে অন্য কোথাও চলে যাবেন। সো এভরিওয়ান, আমি তাড়াতাড়ি চলে যাব বাইন্যান্সে, গিয়ে দেখবো পেয়েছি কিনা। সো এভরিওয়ান, বাইন্যান্সে চলে আসলাম। বাইন্যান্সে চলে আসার পর এখানে ওয়ালেটের উপর আমি একটা ক্লিক করে দেবো ছোটো করে। সো এভরিওয়ান, আপনারা ওইখানে ওয়ালেটের উপর একটা ক্লিক করে দেবেন, দেখতে পাচ্ছেন নিচে। সো এখানে যদি একটা ক্লিক করে দিই, দেখার অনেক অপশন রয়েছে, কিন্তু আমি এটাই চুজ করেছি। সো এভরিওয়ান, তারপর কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন যে এইখানে যে একটা অপশন রয়েছে। সো এভরিওয়ান, এই যে স্পোর্ট নামের একটা অপশন রয়েছে। সো এভরিওয়ান, এটার উপরে একটা ক্লিক করবেন। তারপর এই যে এখানে আপনারা দেখবেন একটা সার্চ বক্স রয়েছে। সো এই দেখতে পাচ্ছেন আমি জাস্ট হা লিখেছি, হামস্টার লিখিনি, তো হা লেখাতেই আমার চলে আসলো। সো দেখতে পাচ্ছেন হামস্টার চলে আসলো। হামস্টারের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে আপনারা দেখে নেবেন এইখানে কিন্তু এই যে আপনাদের কিন্তু একদম পেমেন্টটা রিসিভ হয়ে গেছে। দেখতে পারতেছেন এই যে আমার 1019টা রয়েছে, আমি 1015টা পেয়েছি। আর আমি এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন লঞ্চ পুল থেকে 3টা ইনকাম করেছি। সো এভরিওয়ান, তাই আমার হয়েছে 1019টা। সো এভরিওয়ান, তো এখানে আপনারা দেখতে পারবেন পুরো ডিটেলস। আর আপনাদের যেইগুলো আসছে না, সো এভরিওয়ান, তো তারা একটু মানে ওয়েট করবেন, রিফ্রেশ করবেন, দেখবেন অটোমেটিক চলে আসবে। এবং কি সার্ভার একটু প্রবলেম, তাই এমন হচ্ছে, আপনারা একটু চিন্তা করবেন না কেউ। সো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি বুঝেছেন। আজকে আপনারটা আসবে, না হলে কালকে কিন্তু আপনারা শিওর পেমেন্ট পেয়ে যাবেন। এবং কি কালকে কেমন করে সেল করবেন, বিক্রি করবেন, সব কিছু দেখিয়ে দেবো। সো এভরিওয়ান, আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাদের পাশেই থাকুন। আজকের জন্য বাই বাই।